হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা চলে এসেছি গল্লামারি হাটে। তো ভিউয়ার্স দেখুন, গল্লামারি হাটে সংস্কারের কাজ চলছে আপনার ব্রিজের, যার কারণে হাটটা একটু সামনে এগিয়ে এসেছে। ভিউয়ার্স দেখুন, অনেক কবুতর এসছে, প্রত্যেক একদম ভোরবেলা থেকে সবাই চলে আসে। ভিউয়ার্স যত ভোরে আসবেন পাবেন এখানে। দেন বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর, দেশি কবুতর, ইন্ডিয়ান কবুতর রয়েছে ভিউয়ার্স। এছাড়া এখানে বাজরিকা বা আপনার পাখিও পাবেন কম বেশ। ভিউয়ার্স দেখুন, এখানে বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। হাটটা খুব জমজমাট ভিউয়ার্স। যদি আপনারা এই খুলনার কাছাকাছি যদি হয়ে থাকেন তাহলে গল্লামারি এসে আপনার যে কোনো প্রয়োজনীয় কবুতর কম দামে নিতে পারবেন। এখানে খাবার বাচ্চাও আছে ভিউয়ার্স। দেখুন, সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, এখানে খাওয়ার কোয়েলও আছে, সব কিছু আছে ভিউয়ার্স। এখানে তরি তরকারি, আপনার সবজি মবজি সব আছে। ভিডিওটা শুরু করা যাক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ অনেক কিছু কবুতর নিয়ে আসি, ফেন্সি থেকে পাকিস্তানি, দেশি সব।
ভাই উপরে কি ভাই?
ভাই ওটা হচ্ছে হাতবাজি বলতে মানে তুখোর হাতবাজি, এই খালি দাবত দিলি আপনার বাজি করে। কবুতরটা এত ধরে এদিকে ওই জান, ওই ও বাজি মারতে মারতে পড়ে যায়, মনে গেল।
বাজে মারতে মারতে পড়ে না?
এদিকে এই ধরে এদিকে এদিকে এই দেখেন, এই যে তুরিবাজ হয়ে গেছে ভাইজান, বুঝছেন? তুরিবাজ হয়ে গেছে, বুঝছেন?
এটা কত করে যাচ্ছেন নাকি এটা
এই যে ভাইজান তুরিবাজ হয়ে গেছে, মানে কবুতর দাবত দিলে বাজি করে। বাজি দেবে তাই ওই বাজি দিচ্ছে, দেখছেন? তুরিবাজ কবুতর
কি বিক্রি করবেন নাকি জাস্ট রাখলেন?
কয় টাকা? 500।
500 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা বাজি কবুতর।
মদ্দা, এটা মদ্দা, মায়া বাজি আছে।
যদি লাগে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া ভাই এখানে দেখছি লক্কা দেখছি,
হ্যাঁ কত ভাই? মদ্দা মায়া আছে, হাতবাজি মায়া আছে।
গায়ের মারা করছে, মায়াটা কত?
সেট সেট
এটা কত যাচ্ছেন?
ওই জানেন, এই ফান্টেল বলে। হ্যাঁ হ্যাঁ, এই জোড়া রাখা যাবে 1000 টাকা, অনলি 1000 টাকা, রানিং পেয়ার।
ফ্রন্টেল 1000, রানিং পেয়ার 1000 টাকা।
হ্যাঁ এই জায়গায় আছে আপনার এক জোড়া সিরাজি, বুঝছেন?
এখানে সিরাজি দেখছি,
এরা দুই জোড়া আছে, এক জোড়া আছে কমলা কালার, এই জোড়া 1200 করে জোড়া রাখা যাবে ভাইজান, বুঝছেন?
সিরাজি 1200 করে রাখা যাবে। এখানে বাজুরিকা দেখছি,
হ্যাঁ 1200। বাজরিকা ভাইজান 500 টাকা করে জোড়া, রানিং সব।
কি রানিং না?
সব রানিং।
এছাড়া এখানে কোথায় দেখছি
হ্যাঁ এখানে কিছু কবুতর আছে, মায়া আছে, মায়া বাজি আছে। এটা লালদম কবুতর ভাইজান, এক হাতের মতন সাইজ। হ্যাঁ জোড়াই তো, ওর সাথে আবার বাজি দেওয়া আছে, সেটাও বাজি আছে।
লালদম কবুতর, লালদম কবুতর এটা কত করে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা এই এক এক পিস 600 টাকা করে রাখা যাবে।
এক এক পিস 600 টাকা। এখানে কি কি কবুতর আছে?
হ্যাঁ এই এক হাতের মতন সাইজ। এখানে আছে আপনার কালদম আছে, এই যে হাতবাজি মাদি আছে, ওই যে মাদিটা দেখা নট দেখাইলাম, ওর মাদি আছে। এই যে এটা আবার হাতবাজি কি, এটা বসাই দিলে বাজি হয়ে যাবে, কিন্তু এটা দড়ি বানলে বাজি করবে। এই যে ওর মাদি আছে, এই যে বাজি আছে।
এই যে এইটা, হ্যাঁ এই জোড়া 1000 টাকা বিক্রি হবে।
1000 টাকা যাচ্ছেন। এখানে আর কি কি আছে? ম্যাক্সিমাম দেখি কালদম দেখছি এখানে।
হ্যাঁ এখানে বেশিরভাগ কালদম আছে, শর্ট আছে, বেনারস আছে, এটা সিলভার দম নর আছে, বড় বিগ সাইজের।
বেনারস দেখান তো একটু। সিলভার দম নর।
হ্যাঁ এই যে নেই বিগ সাইজের, এক হাতের মতন সাইজ, সিলভার দম নর, নর একেবারে ফ্রেশ।
কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
ওই যে পেয়েছেন 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ
নিচে কি কি কবুতর আছে ভাই?
এর নিচে সব দেশি আছে, গিরিবাজ আছে, এবার 250 টাকা 300 টাকা পিস, 300 টাকা পিস।
এগুলো কত করে যাচ্ছেন? 250 টাকা, 300 টাকা পিস।
এই নিচেও কিছু আছে, রেসার আছে, যেমন রেসার আছে, হ্যাঁ রেসার আছে, গিরিবাজ আছে।
রেসার আছে। রেসার কত করে যাচ্ছেন?
এই রেসার বাজান 800 টাকা জোড়া, আর গিরিবাজ আপনার 500 টাকা 600 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর গ্রিবাস 500-600 টাকা জোড়া।
হ্যাঁ জালালি মালালি যা আছে সব এখানে আছে।
দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে দেশি কবুতর সব আছে, দোবাজ আছে, বুনো আছে, হ্যাঁ বুনো বুনো আছে, দোবাজ জোড়া আছে।
দোবাস দেখান তো একটু।
এই যে, এই যে মায়ের মধ্যে, এই যে মায়ের মধ্যে, এই যে দোবাজ হচ্ছে, এই এলো ইন্ডিয়ান কবুতর ভাইজান।
এটা কোন জায়গা কবুতর? এটা দোবাস ইন্ডিয়ান কবুতর,
হ্যাঁ এই জোড়া রাখা যাবে ভাইজান একদম 700 টাকা, একদম 700।
একদম 700 টাকা।
এগুলো দোবাজ কবুতর।
আর কি কি আছে এখানে?
এখানে ভাইজান আস্তে আস্তে বুনো কবুতর আছে এক জোড়া, জালালি বুনো।
জালালি বনো কত করে যাচ্ছেন?
হ্যাঁ ও বানা বুনো জোড়া 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ যে একটা কামাগারের বাচ্চা আছে, দেন টকটকে চোখ লাল।
আমাকার বাচ্চা কত কত করে যাচ্ছেন এটা?
হ্যাঁ টকটকে চোখ লাল, এটা রাখা যাবে ভাইজান 500 টাকা না 400 টাকা দিয়ে দেবো লাস্ট।
400 টাকা লাস্ট দাম, 400 টাকা।
হ্যাঁ এক জোড়া সাকি টেডি আছে, দর্শকের দেখান
সাকি দিদি কত যাচ্ছেন?
সাকি টেডি ভাইজান, এই জোড়া রাখা যাবে 1500 টাকা লাস্ট।
1500 টাকা লাস্ট।
হ্যাঁ এই এক জোড়া আছে short face, short face কবুতর,
Short face, শর্ট ফেস কত করে যাচ্ছেন?
এই শর্ট ফেস জোড়া ভাইজান 1500 টাকা দাম চাচ্ছি।
1500 টাকা দাম। এছাড়া এখানে কি কি,
ভাই ও মাঝে দিও না ভাই, ও সিঙ্গেল মাঝে দিলে বেচতে পারবো না কলাম। কত দাও দাও
এখানে আর কি কি আছে
ভাইজান। এই জায়গায় আছে আছে আপনার এটা গলা লালের নট আছে, এই যে গলা লালের নট, এই 100% এটা মদ্দা ভাইজান।
দেখান। এটা কি রানিং? রানিং এগুলো
হ্যাঁ রানিং কবুতর, এই যে এটা রাখা যায়, এটা রাখা যায়, এই যে
কত করে যাচ্ছেন? কত করে যাচ্ছেন এগুলো?
এটা রাখা যায় ভাইজান একদম 1000 টাকা, একদম 1000 টাকা, দামাদামি অপশন নাই।
1000 টাকা একদম। এছাড়া রানিং কি কি আছে?
আর এখানে আছে যে এটা আছে হলো আপনার একটু কুরাসের কবুতর, সব কুরাসের কবুতর দেখাচ্ছে,
একই কবুতর, ক্রস ক্রস কবুতর।
কুরাসের কবুতর। হ্যাঁ ও আমি যা বলবো সব কুরাসের কবুতর, যেটা অরিজিনাল সেটা বলবো।
ভাইয়ের নাম?
আচ্ছা আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি ডাইস হসপিটালের নিচে আমার কবুতরের দোকান। আমার ফোন নাম্বার হচ্ছে 093616306 1।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা তো কবুতর নিয়ে এসেছেন, কি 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 কবুতর নিয়ে এসেছেন ভাই?
হ্যাঁ, এখানে আছে সব জনসিরা আছে, গোল্ডেন আছে।
দেখেন তো আস্তে আস্তে।
ভাই বেশি সিঙ্গেল কবুতর ভাই, বুঝছেন?
সিঙ্গেল কবুতর নিয়েছেন আজকে?
এই একটা নর, হ্যাঁ ট্যাগ লাগানো আছে ভাই, এটা লক্ষ্য কবুতর, ঠিক আছে?
নর। এটা কত যাচ্ছেন এটা?
এটা মাত্র 1000 টাকা দাম।
1000। এর বয়স কেমন?
বয়স এটা রানিং কবুতর, একদম রানিং।
রানিং কবুতর এটা। এটা কিসের জন্য? জনসিরা না?
জনসিরা, হ্যাঁ
জনসিরা টেডি। ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের কবুতর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি কবুতর ভাই?
এটা জোড়া আছে,
এর জোড়া আছে না?
ধরেও রাখা যায় না, এত শক্তি গায়ে।
তো মনে হয় নর না?
এটা জোড়া আছে, এই দুটো এক জোড়া, এক সপ্তাহের ভিতরে ডিম দেবে। জনসিরা কবুতর,
জনসিরা কবুতর কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনাটা একটু কম রাখা যাবে। ভিউয়ার্স দেখুন, আপনি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
একটা গোল্ডেন নর আছে, গোল্ডেন,
গোল্ডেন নর কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ এটাও সব রানিং কবুতর, সব রানিং।
পাক কয় পাক এটা? সব রানিং কবুতর। ভিউয়ার পাকগুলো দেখেন, খুব বড় বড় পাক। যদি আপনার পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই একটা নর গোল্ডেন,
গোল্ডেন নর কত যাচ্ছেন এটা?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা কি একদম নাকি কম দামাদামির অপশন আছে?
এটা একদম ভাই, আমি দাম কমে বিক্রি করে বিদায় একদমই বলে বেশি, ঠিক আছে?
দামাদামি অপশন নাই, একদম একদম। ভিউয়ার যদি পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই একটা গোল্ডেন কবুতর, এটাও নর।
এটাও নর।
হ্যাঁ এই যে পায়ের ট্যাগ লাগানো আছে, হ্যাঁ এটাও 1000 টাকা যাচ্ছে।
এটা কত করে যাচ্ছেন? 1000 টাকা যাচ্ছেন।
হ্যাঁ সব নর কবুতর, তবে একই কালার কবুতর এটা।
এটা সব নর, একই কালার, বোঝার কোনো কায়দা নাই।
হ্যাঁ
এটা কি কবুতর জন্য বলছিলেন?
ওইটা আমাদের দেশি গিরিবাজ কবুতর ওটা।
দেশি গিরিবাজ। কত করে যাচ্ছেন দেশি গিরিবাজ?
হ্যাঁ ওইটা মাত্র 500 টাকা দাম,
মাত্র 500 টাকা। সিঙ্গেল নাকি জোড়া?
ওটা সিঙ্গেল। ওটা
সিঙ্গেল। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
আমার নাম হানিফ, 01749711875।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ইসলাম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই,
হ্যাঁ, এই কটা ফেন্সি গিরিবাজ আছে, কটা পোটার আছে, কিং আছে,
এখানে কি কি আছে ভাই?
এক জোড়া কালো পোটার আছে।
কালো পোড়া এই রানিং
হ্যাঁ, না 9-10 পর হয়েছে কেবল, 9 পরে আছে।
9 পরে রয়েছে না?
হ্যাঁ, ওই জোড়া 3000।
তো কত করে যাচ্ছেন ভাই? জোড়া 3000। আর ফান্ডেল দেখছি এক জোড়া
হ্যাঁ, ফান্টেল 5 পরে, 5 পরে। হ্যাঁ হবে লালটা।
5 পরে মায়া
জোড়া 1200, 700 টাকা।
1200 টাকা জোড়া। এখানে কিং দেখছি, এটা কিং নাকি?
হ্যাঁ, অ্যান্ডোলেশন 5 পরে আছে।
ইন্দোনেশিয়ান কিং 5 পর হয়েছে না?
হ্যাঁ, 5 পর হয়েছে, 5 পর। হ্যাঁ, 2500 টাকা জোড়া।
এটা কত করে যাচ্ছেন? 2500 টাকা। এখানে এক জোড়া কিং দেখছি,
এনে জোড়া নাই, এনে সব মদ্দা।
সব মদ্দা,
হ্যাঁ, একটা অ্যান্ডোলেশন বিউটির মদ্দা, একটা দেশি কিং এর মদ্দা, একটা দেশি লাল কিং এর মদ্দা।
বিউটি মদ্দা। কত যাচ্ছেন এটা?
এগুলো সব 1000 টাকা পিস। আর এটা 600 টাকা। ডাস্ট টামলার মিলি সিলভার।
ডাস্ট টামলার, এটা বের করেন তো এটা একটু।
হ্যাঁ, অ্যালমন্ড।
ব্ল্যাক টামলার দেখছি, ডাস্ট টামলার
এই যে ব্ল্যাক টামলার বিক্রি হয়ে গেছে। এ আছে অ্যালমন্ড মিলি। হ্যাঁ, ডাস্ট টামলার অ্যালমন্ড মিলি।
অ্যালমন্ড মিলি।
এই যে পা মোজা, এই দেখেন অ্যালমন্ড। হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে মদ্দা।
কয় পাখি এটা? রানি হয়ে গেছে মদ্দা,
হ্যাঁ মদ্দা, এটা 600 টাকা দাম।
600 টাকা দাম।
হ্যাঁ, আর এই ইন্দোনেশিয়ান একটা নর আছে বিউটির, 1000 টাকা।
বিউটির নর 1000 টাকা, সব 1000 টাকা।
আর এই কিং এর গুলো সব 1000। হ্যাঁ, এই জায়গায় এক জোড়া গোলা আছে 600।
গোলা
হ্যাঁ, একটা কালদমের একটা মদ্দা আছে, ওটা 500।
500,
এই দেখেন কালদমের মদ্দাটা সব মল্টিং হচ্ছে, একদম নতুন 10 পর ঝাড়, মানে 9 8 পরে আছে, 8 পরে আছে মদ্দা।
8 পরে আছে,
কবুতরটা খুব ভালো কবুতর, একদম কোনো কাটা বাটা নাই। আর চোখটাও ফার্স্ট ক্লাস। এই দেখেন মল্টিং হচ্ছে, হ্যাঁ
মোল্ডিং হচ্ছে এই জন্য।
খুব সুন্দর কবুতর, একদম পাকটা খুব ভালো। এইটা 500।
500,
আর ওই একজোড়া এটা গ্রিজেলের সাথে এই কালো হোমার মায়া, এই দুটো 1000 টাকা জোড়া। আর একটা এই একটা আপনার হচ্ছে ই আছে, এই যে সালেটি একটা মদ্দা আছে, হ্যাঁ সালেটি একটা মদ্দা আছে।
1000 টাকা জোড়া। সালেটি মদ্দা
এই দেখেন মদ্দাটা, চোখটা দেখেন।
কত যাচ্ছেন এটা?
মদ্দাটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
মদ্দাটা খুব ভালো, এই দেখেন পাকটা খুব সাইজ, বিগ সাইজের পাক। পাক হলো খুব স্প্রিং করে, খুব ভালো মদ্দাটা, 600 টাকা।
ভালো। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
নাদিম, মোহাম্মদ নাদিম, 01741547367।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।